ব্রিগেডে গীতাপাঠের অনুষ্ঠানের দিন দুইজন চিকেন প্যাটিস বিক্রেতাকে হেনস্থার ঘটনা সামনে আসে। অবশেষে অভিযুক্ত তিন যুবককে গ্রেফতার করল ময়দান থানার পুলিশ। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হওয়ার পরেই প্রশাসনিক তৎপরতা বাড়ে। অভিযোগ, রবিবারের ওই ধর্মীয় অনুষ্ঠানে চিকেন প্যাটিস বিক্রি করছিলেন আরামবাগের বাসিন্দা শেখ রিজাউল ও তপসিয়ার মোহাম্মদ সালাউদ্দিন। সেই কারণেই কয়েকজন যুবক তাদের উপর চড়াও হয় বলেই অভিযোগ। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, এই যে ব্রিগেডে গীতা পাঠ অনুষ্ঠানে দুইজন চিকেন প্যাটিস বিক্রেতাকে হেনস্থা করা হলো, এই ঘটনায় কি আপডেট পাচ্ছ?
দেখো, তোমার জানিয়ে রাখি যে bjp যে গীতাপাঠ অনুষ্ঠান এবং সেখানে সমস্ত কিছু ভেজ বিক্রি হওয়ার দরুন সেখানে চিকেন প্যাটিস কেন বিক্রি হচ্ছিল সেই নিয়ে কিন্তু প্রতিবাদ এবং সেই চিকেন প্যাটিস ওনার সঙ্গে রীতিমতো ক্ষোভ বিক্ষোভে জড়িয়ে পড়ে bjp কর্মী সমর্থকরা। এবং ইতিমধ্যেই ময়দান থানায় 126 ক্লজ 2, 115 ক্লজ 2, 2, 299, 351 ক্লজ 3 এবং 54 BNS অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতা আইনে যে মামলা রুজু হয়েছে এবং ইতিমধ্যেই তদন্ত শুরু করে তিনজনকে কিন্তু গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশের ময়দান থানা পুলিশ। এবং পাশাপাশি তোমায় জানিয়ে কি, সৌমিক গোলদার, তরুণ ভট্টাচার্য এবং স্বর্ণেন্দু চক্রবর্তী এই তিনজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। যাদের একজনের বাড়ি হচ্ছে স্বর্ণেন্দুর বাড়ি হচ্ছে অশোকনগর, উত্তর 24 পরগনা। এছাড়া তরুণ ভট্টাচার্য তার বাড়ি হচ্ছে উত্তরপাড়ায় এবং সৌমিক গোলদার তার বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা। অর্থাৎ তিনজন এই যে ঘটনায় তিনজন জড়িয়ে পড়েছে, তিনজনকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করে আরো কারোর নাম জড়িয়ে পড়ে কিনা সেই বিষয়ে তদন্ত শুরু করছে ময়দান থানা পুলিশ। পাশাপাশি এই কেন চিকেন প্যাটিস বিক্রেতাকে মারধর করা হলো সেই সব বিষয় কিন্তু তদন্ত শুরু করেছে ময়দান থানা পুলিশ।
অনেক ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি আপনাদের জানালেন, এই বিষয়কে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেছেন, কারো খাবার অভ্যাস ব্যক্তিগত বিষয়, এই বিক্রেতাকে মারধর করার কোনো অধিকার নেই। একই ঘটনায় তীব্র নিন্দা করে এফআইআর দাখিল করেছেন বামপন্থী আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। ঘটনাটিকে ধর্মীয় অসহিষ্ণুতার নজর বলে অভিযোগ বিরোধী শিবিরের। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
তার জন্য চিকেন বিক্রি করবে?